প্লিজ, আমি না আমার বন্ধুদেরকে দেখাবো যে আমারও বডিগার্ড থাকে। হি হি হি।
ও ঘুরতে যাবি, ঠিক আছে, তোরা চলে যা চলে যা। আর আমার ওই বডিগার্ডটাকে সব পথঘাট চিনা।
আরে ভাই শোনো, আমি তোমাকে শুধু ভাই বলতে পারবো না, আমি তোমাকে কালুয়া ভাই বলে ডাকবো, ঠিক আছে? এখন আসো কালুয়া ভাই, আর তুমি কিন্তু আমাকে স্যার বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে সিনচান স্যার, চলুন এবার আমরা বাইরের দিকে রওনা হই।
আর প্রথমে তোমাকে আমাদের এই শহরের রেল স্টেশনে নিয়ে যাব, সেখানকার জায়গাটা না অনেক সুন্দর, ওখানে বসে আমরা দুজনে চা খাবো। ও ভালো কথা, তুমি কি পকেটে করে টাকা এনেছো?
আরে না সিনচান স্যার, আমার কাছে তো কোনো টাকা নাই, আমি তো আজকেই ভর্তি হয়েছি। আপনি আপনার ফ্র্যাঙ্কলিন দার কাছ থেকে কিছু টাকা নিয়ে আসতেন, আমিও খেতাম আপনার সাথে।
চলেও এসেছি রেল স্টেশন। আরে আরে এখান তো দেখছি পুলিশের গাড়ি। আরে সাবধান, আরে লাগিয়ে দিলাম।
ওই ওই কে রে, এদিকে এদিকে বলছি, কে আমার গাড়িতে লাগালি? আরে সিনচান স্যার, এবার কি হবে? আরে এরা তো দেখছি পুলিশ, আমাদেরকে জেলেও ঢুকিয়ে দিতে পারি।
আরে স্যার ভুল হয়ে গেছে, আরে আমি না কন্ট্রোল করতে পারিনি বাইকটা, স্যার আমাকে মাফ করে দিন প্লিজ প্লিজ।